তো এখানে ভোট গণনা হচ্ছে, ভোট কাউন্টিং করা শেষ, এখানে ভোট গণনা হচ্ছে। এইখানে ভোট গণনার কাজ চলছে, এখানে সব জায়গায় তালা মারিয়ে দিয়েছে। আর সাড়ে চারটের দিক সময় ছিল ভোট গণনার, সেটা শেষ। গভীর আগ্রহে এখানে বসে রয়েছে, দাঁড়ায় রয়েছে যে কে হবে আমাদের বাঘারপাড়া থানার প্রতিনিধি, বাঘারপাড়া থানাকে নিয়ন্ত্রণ করবে। সবাই একটা রেজাল্ট পাওয়ার আশায় এখানে বসে রয়েছে। এখানে সবাই ভোট গুনছে। আপনারা থাকুন, আসুন আমাদের লাইভে, সবাই দেখতে থাকুন।
আমার একটা দাদা আছে, সে পৃথিবী উল্টে যাবে, সবাইকে মেজর জিয়া রাজনীতি করে। হ্যাঁ, ওই মেজর জিয়া চোদ্দ পুলিশ আসবে, মানে রাতে রাতে পর্যায়ক্রমে লাস্টে কবে কি মেজর রাজনীতি করে, সে তো চলে গেছে, যার আল্লাহ মাফ করে দিক, সেটাই চাই। তার একটা বাংশ অবদান আছে অবশ্যই, সেটা বোঝার কিছু না।
এখন কি তার সে ইয়ে আছে, তার সে আদর্শ ট্যাঙ্ক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সেই জন্যই করছি যে ওই দশ বছর না পাঁচ বছরের মধ্যে মনে করো। এমনি কাকা হয়েছে হয়েছে ভোট
ভালো হয়েছে কাকা? ভোট তো হয়েছে তো, দেখলাম তো সুষ্ঠুভাবে হয়েছে, অঘটিকার কোনো ঘটনা ঘটেনি।
না না দেশেন কিনা তাই শুনতেছি, তাই বলি না। দোয়াটা করেন আমাদের জন্য, যেন এমপি সাহেব যেন বাড়িতে থেকে যায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে আল্লাহ আমাকে বাগার করার জন্য পাইপ করা গুড়া বসে
হ্যাঁ, ফেসবুকেই করে না, সামনে
হ্যাঁ
জন্য আল্লাহ
ভোট
হ্যাঁ সেটাই,
তাকে নসিব করে, সেই কামনা করি আল্লাহর কাছে শুকরিয়া।
তা করে না, যায় কিভাবে? অডিও
অবশ্যই অবশ্যই দোয়াটা করি।
অডিও করবে মানে ও অডিও মানে ব্রডকাস্ট আর কি।
কি করেছিল মোবাইল নিয়ে যাবে না, পাঁচশো কল
আমি তো মোবাইল নিয়ে এরকম ভিডিও করেছি, রোজ কেমন যায় আমরা আমরা দিলাম না ভিডিও অন করে।
আমি তো ভিডিও করছি যে, হ্যাঁ
হলো যে মোবাইল নিয়ে যাবে না, তো সাংবাদিক জানাতে পারবে। এখন সাংবাদিক তো গতকালকে দেখিস নাকি কেমন গুজব ছড়াইছে, হুম, সব তো তার সরাসরি একটা দলের পক্ষ নিয়েছে, সত্যি কথা যেটা। পরে যে ডাক্তার বিপি যে সাদিক কায়েম সব আরো ছাত্র ইসেরা গেল না, এসে প্রতিবাদ জানালো না সরাসরি।
কি ওইটা না, ইনকাম আছে।
ওকে তো মানি দিয়েছে না, বুঝুনি অল্প দিনই। তবে ইউনুসের একটা খারাপ গুণ, সে একটু সমস্যা করে রাখবে তাহলে
ঈদ ঈদ চলে আসে না, ঈদ ঈদের গান সব।
ও তো পাগল।
এই ইমদাদুল
আমার ঈদ চলে আসে।
কানেও শোনে না।
এই আমি বাড়ি যাচ্ছি, তুই ফোন দিয়ে কোষ কেন কি দেখি,
এখনো ভোট গণনার কাজ চলছে ভাই, ভোট গণনার কাজ চলছে।
বুঝেছেন?
তারপরে প্রত্যেকটা জায়গায় আমাদের এখানে সুস্থ ভোট হয়েছে, কোনো ঝামেলা নেই, সবাই সুস্থ, কেউ করেনি, আমাদের এখানে ঝামেলা হয়নি।
বাড়ি চলে যাচ্ছি, ফোন দিয়ে কোষ কেন কি দেখি।
আর শান্তিপূর্ণভাবেই আমাদের এখানে ভোট হয়েছে। এখন ভোট গণনার কাজ চলছে, দেখা যাক কি হয়। তো আপনাদের সবাইকে আমি ফলাফল জানাবো আমাদের বাঘারপাড়ায়। আমার সাথে থাকবেন, মাঝে মাঝে আমি লাইভে এসে আপনাদের যারা প্রবাস থেকে এই লাইভটা দেখছেন, যারা প্রবাসী ভাইরা, যারা বাঘারপাড়া থানার বাঘারপাড়া বসুন্দিয়া অভয়নগরের যেসব ভাইরা প্রবাসে থাকেন, তারা আমার এই চ্যানেলের সাথে অ্যাক্টিভ থাকবেন ইনশাল্লাহ। সব খবর আপনাদেরকে জানাবো। বাঘারপাড়া থানার প্রতিনিধি কে হয়েছে আপনারা সবাই জানতে পারবেন। আর সবাই একটু কমেন্টস করেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন আমার এই লাইভটি, সবাই একটু কমেন্টস করেন। এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, লাল ফ্ল্যাগ দেওয়ার ভিতরে একশো চুয়াল্লিশ ধারা জারি। থমথমে ভাব, একবার নিশ্চুপ, একবারে থমথমা ভাব। ভোটের গণনার সময় যে একটা থমথমা ভাব একবার বিরাজ করছে, থমথমা ভাব। লোকজন সব আছে এখানে,
লাইভ
ও মানে ওটা হচ্ছে ইয়ে প্রেডিকশন।
সবাই আপনারা আমাদের সাথে থাকেন।
প্রেডিকশন না, এখানে দিবে এই দল এত মানে এগিয়ে আছে সরাসরি, মানে সরকার
এই যে আমাদের সাংবাদিক ভাইয়া, বাঘারপাড়ার প্রতিনিধি, তাই না? কি বাঘারপাড়া, কি বাঘারপাড়া নিউজ। আমাদের সেই সুলতান ভাই চলে আসে সেই দূর থেকে আমাদের সেন্টারে পরিদর্শন করতে,
পাইকপাড়ার গর্ব আমাদের।
পাইকপাড়া থেকে সে আমাদের এই সেন্টারে আসছে অনেক দূর থেকে। সুলতান ভাইকে বাঘারপাড়া নিউজ। তিনি সব খেলাধুলার ভিডিও আপডেট খবর, খেলাধুলার বিষয়টা দেয়। না না।
এরকম হয়, এটা হাফ ডাউন করে। আর যদি রেগুলার কন্টিনিউ তাহলে
এই তোমার এইখানে রেজাল্ট আসার আগেই মনে করো যারা একটু ভালো সাংবাদিক আছে যারা, হ্যাঁ, যেমন ভিতর থেকে বের করে আসে যারা, তারা এমনি প্রকাশ করে দেবে না আগে, হ্যাঁ, যে অমুক দল জিতে গেছে। মানে একটা
এটা বুয়া দিবে না, এটা হয় না, এটা হয় না।
মানে ওটা তো আপনার এখানে ছাড়বে কখন ছাড়বে, মনে করেন সব থেকে একজাক করে একটা ছাড়বে, কিন্তু তার আগে কিন্তু অলরেডি ওই যে ডাক্তার এস এম খালেদুজ্জামান একটা ভিডিও যে সাপ্লাই হয়েছে দেখিস না, যে সেনাবাহিনীর সাথে যে কথা মতো ইয়ে হলো, ওইটা সেনাবাহিনীর ভিডিও তার কাছে যায় কিভাবে, ওই সাংবাদিকের কাছে, এটাতে ইয়ে নাই।
আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে দেয় কি কয়
হুম,
ছাড়ো ছাড়ো ছাড়ো,
এই সমস্ত এসে।
তেরোশো পঞ্চাশটা সাবস্ক্রাইবার আছে আর কি টুকটাক।
অনেক সাবস্ক্রাইবার।
আগে করতাম।
যে বিষয়টা আসলে এখানে সবাই তো এর পক্ষে, বাংলার পক্ষে, কিন্তু এরা এই প্রতিটা সেন্টার থেকে যদি সেন্টারের থেকে যদি ই করে দেয়, মানে পাবলিশ করে, তাহলে হচ্ছে এটা একসাথে করে কিভাবে কি দেখি করবে, আমি তাই বুঝলাম না।
কি মুখিয়া আসছে কি কিছু সেন্টার থেকে পাবলিশ করলে ঝামেলা।
এটা কয় নম্বর? এটা এই কেন্দ্র কয় নম্বর?
এটা মনে হয় সাতচল্লিশ নম্বর, সাতচল্লিশ নম্বর কত নম্বর হবে? আমার আন্দাজে ওটা দেখে নি, চল্লিশ নম্বর নাকি কত নম্বর?
সবাই সাথে থাকুন, ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে রেজাল্ট বেরোবে ভোটের, ভোটের রেজাল্ট বেরোবে, সবাই আমাদের সাথে থাকুন। এখন একটু এলাকায় এদিক ওদিক হয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে মানে লোকজন। এই যে লাল ফ্ল্যাগের বাইরে যাইতে বলতেছে, এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, এর বাইরে যে লাল ফ্ল্যাগ দিয়ে দিতেছে এর মধ্যে, এর বাইরে থাকতে হবে সবাই।
এই জামাত দিলে কত পাচ্ছে?
এই এখানে পান ছিল, পান কই গেছে?
কোথায় ছিলি দেখবি? বস,
বস।
ওই চেয়ার।
না,
সমস্যা নাই, লোহা
ভেঙে কি কয়, পুড়ে যাবে না, ভাঙবেন না তো, পুড়ে যাবে না।
ওর পরে না বস,
আশা বলতোই না আবার।
টেবিলের আওয়াজ একটা মত
না বস
চেয়ারের না, টেবিলের মত,
নাহিদ ভাই, তুই না বস,
টেবিল তো টেবিলই।
না বাবা,
তুই বস।
না পারবো না।
ভিডিও করতেছিস?
সব বাহিরে দেশে গোনাধরে থাকতে দেয় না।
যে একটু এনে বসি।
একটু সাইড দে।
তুইও ছোট মানুষ, আমিও ছোট মানুষ। হ্যাঁ ঠিক আছে,
কারে
ওই নামুর ফেসরে রেখে আইছি।
এই যে ভিডিও করেছিস,
ভিডিও করে নিতে হবে।
লাইভে চলছে।
ইয়েস।
দিয়ে যাবে না, রেজাল্ট এনতে দিয়ে যাবে।
এটা এটা একটা লাইভ ভিডিও এবং এটা সামনে অনেকগুলো মানুষ এবং এটা একটা ভোট কেন্দ্র। থাক আর কিছু না। এবং ওইটা ওইটা হচ্ছে রাফাত।
আমি রাফাত।
রাফাত না।
রাফাত লজ্জায় মুখ ঢাক রাফাত,
আমি তো আর দাঁত
লজ্জা লজ্জা পা। আরো ক্যামেরা দেখা যাচ্ছে তোরে রাফাত।
ওরে আরো দৌড়িয়ে
না, ও পাশে উঠবেন না, এ পাশে উঠবেন না। আরে শালা, আমাকে তো লাইভ করতে দেখছো, আমাকে তো লাইভ
লাইভ লাইভ চলে।
লাইভে টেবিল ভাঙার প্রতিযোগিতা।
লাইভ করতে এই একটা অবস্থা খুব।
এই এই লাইভটার মূলত কোনো ভ্যালু নেই। আহ একটা ইনফরমেশন দিয়ে ফেলি, সেটা হচ্ছে যে আমাদের যশোর চার আসনের এক নম্বর ওয়ার্ডে খুবই শান্তিপূর্ণ সৌহার্দ্যমূলকভাবে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে। সবাই শান্তশিষ্ট ছিল। তো শেষও হয়ে গেছে আমাদের।
শেষ হয়ে গেছে।
আহ, এখন ভোট গণনার কাজ চলে, খুব শান্তশিষ্টভাবে শেষ হয়েছে এবং ভোট গণনার কাজ চলে। আশাবাদী আমরা ঘন্টা দু একের মধ্যে হয়তো রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখা যাক কে জিতে বা কে হারে। কোনোরকম কোনো সহিংসতা থাকবে না আমাদের, আহ এটাই। এবং শান্তিপূর্ণভাবেই, হ্যাঁ, আছে শুধু ভালোবাসা, সৌহার্দ্যতা, পরমত সহিষ্ণুতা।
ওকে, আল্লাহ হাফেজ।
দেখতেছে কিনা লাইভ?
লাইভে ঢুকেছে ছয় সাত জন। ও
লাইভ।
তোর বাবা কই?
হ্যাঁ, ঘর চলে গেছে।
তোর আব্বু কই? একটু সেলফিতে নে, ভাইয়া আছে আমিনুর ভাইয়া, সেলফি নে।
একই না।
না থাক থাক,
হাই, আমি গোসল করিনি।
আমরা এখান থেকে অভয়নগরের দিক থেকে কি হবে?
ও তো এক চান্সে
পাটের পাটের অবস্থা ভালো না,
সানগ্লাস সন্ধ্যের সময় নেবে না আমার কাছে, পরে নিয়ে কোট পরেছে একটা গেট আসছে।
এদিক দেই।
আব্বাসের এলাকা না, যার ঘোড়া যার ঘোড়া অবস্থা। বসে বসে নেট চালাচ্ছিলাম না।
দুটো এবার মাঝখানে বসে।
যেমন আমার ফাইবাস কেয়ার গলিতে আমাদের দাঁড়াতে দাঁড়াতে ফাইবাস যে কলি রাত্রে বাড়ি ছিলাম, ঠিক আছে, কলেজ আইসে আইসে আমি পড়বেন না, আমার করতে যাই মন তাড়াতাড়ি পাঁচ মিনিটের মধ্যে না পড়বেন না।
ভোট কেন্দ্রে কেন্দ্রে ঘুরে বেড়াচ্ছি, তারপরে লাস্টে
তাড়াতাড়ি পাঁচ মিনিট সাইকেল থাকতে দেয়া আগে যাচ্ছে আমার থেকে ভাই হ্যাঁ, এইবার আইসে নিয়ে দেখছি এবার আইসে ওই ইনে বইছে তোমার একটা বাড়ি গেছে, আবার
তাও দেখবা তিন চারশো ভোট হারাই গেছে।
আমি আমাদের আব্দুর রশিদ পল্টু
এখনো ভোট গণনার কাজ চলছে ভাই, হ্যাঁ, এই কারণে চুপচাপ রয়েছি।
হ্যাঁ,
ভোট গণনা হোক, তারপর অবশ্যই আপনাদের আমি
আঙ্কেলের ভোট আছে,
আইসে
জানাবো আমাদের এখানে কি হয়েছে।
আঙ্কেলের ভোটটা যে
তো এখন আমার লাইভটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি।
এইসব বাড়িতে কোনো কাজ
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলের সাথে সবাই অ্যাক্টিভ থাকেন। ইনশাল্লাহ সবকিছু জানতে পারবেন। ধন্যবাদ।
এইটাও একটা অ্যাপস কিন্তু এটা না।
আলাল কি করেছে আমার রুমে যায় হচ্ছে।